একটা সাপ্লাই বয়াইছি এখানে। সাপ্লাইটা আজকে নষ্ট হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়েছে। গত সোমবার থেকে আজকে রবিবার। তো এই আমরা জলের লেগে খুব অসুবিধা, দুই আড়াইশো পরিবার। তো এই আমরা কইছি, আচ্ছা, মেশিন নি ঠিক হয়েছে না, তো এক কাজ করো, আমরা এটা কোম্পানি থেকে গাড়ি দিয়ে হলে জল দাও। তখন তারা কয়, তারা ডিপার্টমেন্ট বলে গাড়ি নাই। তাই আমরা এখন কিতা করতাম? আমরা এখন জল না খাইয়ে মরতাম?
এই এলাকাটা কোন জায়গা এটা?
এলাকাটা বাঙ্গামুড়া বাজার পাড়া।
আপনার নামটা?
আব্দুল সুবহান মিয়া।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।